Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিছু কথা আমি পালগিন্নিকে না বললেই নয়, তাই আমি কথাগুলো আজকে বলতেই হলো। আমি সারা দিন মানে video আমি দেখে আমি ভিডিওটা দেখেছি, ভিডিওটা দেখার পরে আমি মানে হাসবো না কাঁদবো না চলো video করবো না ভাবতে ভাবতে আমার এতটা সময় চলে গেল। হ্যাঁ, যার জন্য ভিডিওটা আমি কালকে আর নামাইনি, আজকেই আমি ভিডিওটা দিচ্ছি। মানে ভিডিওটা করছি আমি আজকে রাতে, সারাটা দিন লেগে গেল আমার ভাবতে যে এটা কী করলো, কেন করলো। হ্যাঁ, এরা তো এই কদিন আগে এসে বললো আমরা তো সুস্থ। তো আমি সবার আগে সঙ্গীতা দিদিভাইকে একটা রিকোয়েস্ট করবো, দিদিভাই এবার কিছু স্টেপ নেওয়ার সময় কিন্তু হয়ে গেছে, এবার একটু স্টেপ নিতে হবে। হবে না দিদিভাই এভাবে একটি ছেলে দিনের পর দিন video করছে না, তার মা video করছে না। আচ্ছা, সেটা প্রশাসন থেকে তাদের ফোনগুলো সিজ করে রাখা হয়েছে, প্রশাসন থেকে তাদের পারমিশন নেই, ঠিক আছে। এদের কি পারমিশন আছে দিদিভাই? এদের কি পারমিশন আছে? আমরা যেটা জানি আমরা যেটা জানি হ্যাঁ আমরা যেটা জানি তোমার কাছ থেকেই শোনা এবং বার্তাতে শোনা, আকাশবাণীতে শোনা, তোমার কাছ থেকেও শোনা, কি যে এরা মানে পালগিন্নি, পাল কর্তা, পালগিন্নির মেয়ে ইয়া দেবনাথ পরিবারের বউ। আমি জানি না সেই বউটা কতদিন সে আর হয়ে এবার থাকতে পারবে। আজকে যে কাজটা করলো দিদিভাই, আমি এটা তোমার কাছ থেকে একটু জানতে চাইছি, আজকে যে কাজটা করলো সেটা কি ও ঠিক করলো? মানছি মানছি সে বলছে, তারপর আসছি আমি ওইটা নিয়ে পরে আসছি, তার আগে আমি একটু পালগিন্নিকে বলি। আচ্ছা দিদিভাই, পালগিন্নি তো আমরা যেটা জানি, হুম কারণ যারা পজিটিভ নেগেটিভ video করি আজকে তাদের একটা প্রশ্ন উঠবে যে উঠছেও অলরেডি উঠছেও আমাদের লাইভে এসে ইয়েতে এসেও সবাই কিন্তু বলছে যে ও দেবনাথ পরিবারের পুরো video বন্ধ, পাল পরিবারের video কেন হচ্ছে? তো পাল পরিবারের video করার পারমিশন আছে, এখনও থানা থেকে সেটা প্রশাসন থেকে সেটা নিষিদ্ধ হয়নি। কিন্তু ভিডিওটা কি করার আছে যে নর্মাল video করবে, লাইফস্টাইল দেখাও, তুমি রান্নাবান্না করছো, খাচ্ছ দাচ্ছ, তুমি করো, মেয়েকে দেখানো যাবে না, মেয়ে প্রসঙ্গ কোনো কথা বলা যাবে না, ইভেন এখানে কোনো contoversy দেওয়া যাবে না। তাহলে দিদিভাই আজকের ভিডিওটা কি ছিল দিদিভাই প্লিজ একটু মানে কি বলবো দিদিভাই, আমি জানি না কাকে আর বলবো, তোমাকেই তো বলতে হবে, কারণ সমস্ত ব্যাপারটা তুমি করছো। আজকে আমি তোমাকেই বলবো দিদিভাই, আজকে আমি তোমাকেই বলবো, ওই পালগিন্নি যে ভিডিওটা করেছে এটাতে কি ছিল দিদিভাই? তার মেয়ে অবধি মানতে পারছে না, মেয়েকে সামনে থেকে পেছন থেকে আগে থেকে মানে ডাইনে থেকে বাইরে থেকে প্রতিটি মুমেন্ট মেয়েটাকে, মেয়েটা হেজিটেট হচ্ছে, মেয়েটা অলরেডি বলছে ইভেন একজন পড়শির কেউ বলছে এ কী হলো, তোমার মেয়ে কোথায় যায়? বলছে আমার মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। বলছে একা? ঠিক এই প্রশ্নটা করলো, একা? এরকম একটা কোয়েশ্চেন হয়তো করেছে, আমার ভুল হতে পারে। এই কোয়েশ্চেনটা পুরো আমার মাথায় রয়েছে। তখন ও বললো যে শ্বশুর বাড়ি যাচ্ছে। বলছে শ্বশুর বাড়ি যাচ্ছে, video কেন করছো? ঠিক এই কথাটা কিন্তু বলেছে। একা কথাটা আমার ঠিক মাইন্ডে নেই, আমি ভুলও হতে পারি, কিন্তু কথাটা হলো যে একা কথাটা ও বলেছে। হ্যাঁ, ও বলেছে যে পাশের বাড়ির একজন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তারা জিজ্ঞেস করছে মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে তো video কেন করছো? বলছে করবো না, আমার মেয়েটা একা যাচ্ছে। মানেটা কি? তাহলে তুমি একা পাঠিয়েছো কেন? আমার কথা হলো তুমি একা তাহলে পাঠিয়েছো কেন? শ্বশুরবাড়ির এলাকায় যাচ্ছে, মাসি ডেকেছে, মামারা ডেকেছে, দিদুন ডেকেছে, খুব ভালো কথা, শ্বশুরবাড়ির লোকেদের কাছে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, ঠিক আছে? মাসি ভালো, মাসি তোমার মেয়ের জন্য জান লড়িয়ে দিচ্ছে, সব ঠিক আছে, কি চাইছে তোমার মেয়ের সংসার হোক তার জন্য। কিন্তু আজকে যে মাসি এসে এত মানে সোশ্যাল মিডিয়াতে এগুলো তো বলছে, এগুলো তো অবাস্তব কথা নয়, তাহলে এদের মনে তো এটা নিয়ে একটা ক্ষোভ হতে পারে। তারপরে ভাবলাম ঠিক আছে, সে তার একটা অন্য রিলেশন থেকে গেছে, কিন্তু অন্য রিলেশনটা কোথা থেকে পেয়েছে? তার হাজব্যান্ডের রিলেশন থেকে অন্য রিলেশনটা পেয়েছে। আমি সব বাদ দিলাম। এই ঝিমি ঝিমি তার একটা ইমোশনাল জায়গা থেকে, তো ঘটনাটা হলো যে সে গেছে তার একটা ইমোশনাল জায়গা থেকে গেছে, তার এখানে কিছু শ্বশুরবাড়ির লোকগুলো টাচ আপে গেলে তার কোথাও তার হাজব্যান্ড, কারণ ও তো ভালোবাসার কাঙাল, আজকে শ্বশুরবাড়ি ও কিন্তু এত কিছু ভেবেচিন্তে যায়নি, কিন্তু তুমি যে contoversy টা দিয়ে দিলে মানুষকে, তোমার মেয়ে অবধি বলছে যে তুমি ক্যামেরাটা চালু করতে করতেই এলে, তোমার ক্যামেরাটা চালু রাখতেই হবে, তুমি চাওটা কি? দিদি আমি ওকে আর কিছু বলবো না, আমি ওকে আর কিছু বলবো না, আমি তোমাকে বলছি দিদি, আমি তোমাকেই বলবো। কেন বলছি বলো? আজকে এই কিছুদিন আগে, বেশি দিনও হয়নি, এখন সব ফুটেজগুলো রয়েছে, কিছুদিন আগে মা মেয়ে চিৎকার করে তোমার কাছে যাওয়ার আগের দিন মা মেয়ে চিৎকার করে কি বলেছিল? যে আমার হাজবেন্ড আমার মেয়েকে ভোগ করতে চায়, এবং মেয়ে বলেছিল আমার এই মানে নাম ধরে ঝপন পাল আমার জীবনটা শেষ করে দিল, ঝপন পাল আমাকে স্বামীর ঘর করতে দেবে না, ও আমাকে পেতে চায়। এই যে কথাগুলো, এগুলো কিন্তু পরকীয়া প্রমোটেই হয় দিদি ভাই। আচ্ছা, এখন কি করছে, এই পরশু দিন কি তার আগের দিনের হয়তো video টা হবে, সেই দিন আমি ভাবছিলাম, আমি তারপরে ভাবলাম চলো কিছু বলবো না, দেখি দেখি। সেদিনকার খালি গায়ে বাপ বসে আছে, মেয়ে বাপের চারিদিকে ঘুরছে, গায়ে হেলান দিচ্ছে। এই যে এগুলো মাকে দেখাতে হবে, করুক, বাপ মেয়ে ঘরে হতেই পারে, করছে, যা হচ্ছে হোক, খারাপভাবে আমি বলছি না, ভালোই, প্রত্যেকটা বাবা মাই মা মেয়ে বাপে এরকম রিলেশনই হয়, কিন্তু প্রত্যেকটা মেয়ে আর বাবার এই কথাগুলো হয় না।
যখনই ওদের এইভাবে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে দেখবে মানুষ, মানুষের মাইন্ডে কিন্তু ওই জিনিসটাই চলে আসবে যে বারে ভালোই তো বাপ মেয়েকে উপভোগ করছে, এই কথাটাই কিন্তু আসবে। ইভেন কমেন্ট সেকশন ভর্তি এইসব কমেন্টে। ওই মহিলা দেখতে পায় না দিদিভাই, ওরা নিজেদেরকে আবার সুস্থ বলে দাবি করে সোশ্যাল মিডিয়াতে। আজকে কি করে মেয়েটাকে ও একা ছাড়লো ঢ্যাং ঢ্যাং করতে করতে? ওর তো উচিত ছিল, ওর উচিত ছিল যে আমি গিয়ে পৌঁছে দিয়ে আসি মেয়েটাকে, কিংবা কালকে তুমি তো শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসছো, হুম, না কিছু মিউচুয়াল হলো, যেতেই হলো, ডেকেছিল ঠিক আছে, ডেকেছে যেতেই হলো, উচিত হলো কি যাওয়াটা? আমার আমার সাদা চোখে ভাই আমার এটাই মনে হয়, আমাদের মতো হলে আমরা হয়তো যাক এই পর্যায়ে তো আসতোই না আমাদের ফ্যামিলির হলে, তারপরেও এই এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমি মেয়েটাকে পাঠাতাম না, আর পাঠালেও সাথে আমি যেতাম, আমি যেতাম। যে জায়গায় কার সুবাদে গেছে স্বামী, যেখানে স্বামী বর্তমান নেই, স্বামীই যায়নি শ্বশুর বাড়ি। আরে ভাই এগারো মাস আগেও তো এই সম্পর্কটা ছিল, তখন তো দেখিনি একবারও যে মাসির বাড়ি গেছিস, মা তোর সাথে মায়ের সম্পর্ক হয়েছে, ঠিক আছে, এখন অনেক ঘনিষ্ঠ হয়েছে, মা বলে ডাকছিস, মেয়ে বলে বলছিস, অনেক ঘনিষ্ঠ হয়েছে যে আমি ওই বাড়ি বউ থাকি বা না থাকি। এই ঘটনাটার পরে তোর বউ থাকার আমার মনে হয় আরও অনেকটা তুই পিছিয়ে গেলি, বউ থাকার থেকে আরও অনেকটা পিছিয়ে গেলি। জানি না কি হবে ঘটনাটা, তবে সে তুই যেটা করেছিস করেছিস সেটা তোর ব্যাপার, তুই একটা ইমোশনাল তুই গেছিস, তোর একটা হার্ট টাচিং ব্যাপার থেকে যে ওই মানুষগুলোর কাছে গেলে আমি আমার ভালোবাসার মানুষটা টাচ আপে থাকতে পারবো, কাছাকাছি থাকতে পারবো, সেই একটা ইমোশনাল নিয়ে ঝিমিরানি কিন্তু সেই একটা ইমোশনাল নিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওর মা কেন দিদিভাই এইভাবে contoversy ছড়িয়ে দিচ্ছে মানুষের মধ্যে, মেয়েটাকে এইভাবে দেখাচ্ছে? আজকে তো এই কথাটাই বলে বলতে হয়, পালগিন্নি মেয়েকে বেছে বেছে খাচ্ছে, এই কথাটাই চলে আসছে, একদম পরিষ্কার কথা এই কথাটা চলে আসছে। হ্যাঁ, আজকে সে contoversy ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কেন মেয়েকে না দেখালে চলে না? তুমি তোমার নিজস্ব ভালোই তো ভিউজ হচ্ছে, ভিউজ হচ্ছে না তা নয়, তুমি তোমার লাইফস্টাইল দেখাও না, বাপ খালি গায়ে বসে আছে, বাপ মেয়ের গায়ের উপরে পড়ছে, সেই সব ভিডিওগুলো তুমি ক্যামেরাবন্দি না করলে চলে না। হ্যাঁ, তোমার মেয়েকে তোমার ক্যামেরার মধ্যে আনতেই হবে। কে হে তুমি? কেন তুমি আজকে পুলিশ প্রশাসনের কথা শোনো না? কার কথা তুমি শোনো বলো তো? কাউকে তুমি মান্য করো না, যখন যাকে মনে হয় তুমি ইউজ করো, পাশে পেয়ে যাও সবাইকে, নাকি পাশে পেয়ে যাও বলে সবাইকে মূল্য দিতে শেখোনি? আজকে প্রয়োজনে ব্যবহার করো, প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দাও, এটা তো ঠিক না।
দিদি ভাই, এটা তো ঠিক না। আজকে এই ঝপন পালকে নিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে তার বোনের সাথে রিলেশান, তার এদিকে আমাদের সোমার সাথে রিলেশান, এর সাথে রিলেশান, সে সাথে রিলেশান, মেয়ের সাথে মেয়েকে ভোগ করতে কত কাণ্ড, কত কথা বলেছে। অথচ সেই মানুষগুলোই আজকে সোমা কি কম লড়েছে? আজকে আমরা কি কম লড়েছি? আজকে সে কারোর কথা শুনছে না। আজকে এই যে পাঠালো, একবার কি তোমার সাথে জানিয়েছিল? উচিত ছিল তো। আজকে সে তার নিজের মাসির বাড়ি যাক, দরকার নেই কাউকে জানানোর, সে তার মামার বাড়ি যাক, কাউকে জানানোর দরকার নেই। কিন্তু যেহেতু এই রিলেটেড ব্যাপারটা, এই রিলেটেড ব্যাপারটা দিদি একবার তোমাকে জানানো দরকার ছিল। সেই মহিলা তোমাকে জানিয়েছে। সে গার্জিয়ান, কীরকম গার্জিয়ান সে? পেছন থেকে মেয়েকে নিয়ে খেলছে, বাপ মেয়ে দুটোই, মেয়েকে সামনে বসিয়ে শুধু ইয়ে করে। এই যে লাইভে লাইভে মেয়েটি আজকে কালকের লাইভ দেখেছি ঝিমিরানির, প্রচুর কথা, এবার ওর মধ্যে প্রচুর ম্যাচুরিটি চলে এসছে। কিন্তু ওর মা মেডিসিনটা ভাববার ব্যাপার আছে, মেডিসিনটা হোমিওপ্যাথি মেডিসিনটা ও চাইছে না যখন, মা কি করছে, মেয়েকে গিয়ে বললো যে দুই ফোঁটা খেয়ে নে কিংবা দুই দানা খেয়ে নে। মেয়ে কিন্তু বললো মা আমি লাইভে আছি, সুন্দরভাবে বললো। মায়ের বোঝা উচিত ছিল মেয়ে কি চাইছে। হ্যাঁ, মেয়ে মিউট করে দিল, দিয়ে মাকে বোঝালো, আমরা তো বুঝতে পারছি, মাকে বোঝালো। বোঝানোর পরে মা কি করলো, এই তো এই তো এই মেডিসিনটা, এই তো এই ওষুধটা, এই দেখো আর কিছু নাও। কেন? মেয়ে তোমাকে তো বুঝিয়েছে, কিছু না কিছু একটা বলেছে তোমাকে, কিছু একটা সমস্যা। সে যখন চাইছে শ্বশুরবাড়ির সংসারটা করবে, আজকে এই যে এখানে গেছে ঝিমিরানি, এটা তার একটা বললাম না হার্ট টাচিং ব্যাপার আছে। সে তার মানে শ্বশুরবাড়ির লোকগুলোর কাছাকাছি থাকতে চায়। ও জানে ওখানে গেলে ওগুলো আমার বরের আত্মীয় স্বজন, বরের রক্তের লোক, আমার হাজব্যান্ডের রক্তের লোক, সেই ভেবে ও গেছে। লোভ, লোভ মানে ভালোবাসার লোভ এসে গেছে যে এই মানুষগুলোর কাছে আমি যাই, আমার শ্বশুরবাড়ির লোক তো এগুলো, হুম, সে কিন্তু এই ভেবে গেছে। কিন্তু তুমি কি করছো মা হয়ে? তুমি কেমন গার্জিয়ান? তুমি তোমাকে নিয়ে video করো ভাই, সবাই বলছে। হ্যাঁ, আজকে তোমাকে নিয়ে আমরা সব সময় সেফ সাপোর্টে video করে এসেছি। অবশ্যই অন্যায় দেখলে, আজকে যেমন অন্যায় অন্যায় দেখছি তোমার, এটা আমি সাপোর্ট করতে পারবো না। আবার তোমার ভালো দেখবো, অবশ্যই কেউ নিয়ে কিছু বললে সেটা নিয়েও প্রোটেস্ট করতে আসবো। এই নয় যে তোমার পাশ ছেড়ে দিয়েছি, তোমাকে ভুলে গেছি, তা নয়। কিন্তু ভুলটা ভুল, ভুলটা তোমাকে ধরিয়ে দিতেই হবে। পালগিন্নি, তোমাকে ভুল তুমি যেটা করবে সেই ভুলটা তোমাকে ধরিয়ে দিতে হবে, কারণ তুমি এটা ভীষণ ভুল করছো। তুমি কাউকে মানো না, স্বামী মানো না, মা মানো না, মেয়ে মানো না, বোন মানো না, যারা তোমার পাশে দাঁড়ায় তাদের মানো না, পুলিশ প্রশাসন মানো না। কাকে মানো ভাই, কাকে মানো? তুমি ভুলে যাও যে তোমার জামাই হয়েছে, তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া করছো করো, মাঝে মাঝে স্লিভলেস পরে, হ্যাঁ, অর্ধ নগ্ন অবস্থায় তুমি চলে আসো, এটা অর্ধ নগ্নই বলা হয় না। একটা ওড়না নাও না, একটা অ্যাটলিস্ট হ্যাঁ মানছি যে স্যান্ডি গলিকে যখন স্নান করাও তখন ওড়না পরে করা যায় না, ঠিক আছে, অ্যাটলিস্ট একটা হাউস কোট ইউজ করো, না হলে একটা এই গরমে হাউস কোট ঠিক আছে ইউজ করতে পারছো না, সবই ঠিক আছে, অন্তত একটা স্লিপ দেওয়া নাইটি পরে। অনেকবার তোমাকে সাক্ষাতেও বলেছি, ভিডিওতেও বলেছি, তুমি ভুলে যাও। হ্যাঁ, তোমার বাড়িতে কত লোকজন যায়, তুমি video করো, তুমি এই যে গদা গদা হাতগুলো নিয়ে একদম বিচ্ছিরি অখাদ্য লাগে, তুমি এটা জানো না? একটা মেয়েকে ওইভাবে প্রেজেন্টেশন করা মানে একটা মেয়েকে দেখে আরও দশটা মেয়েকে মানুষ মেপে নেয়। কবে হবে তোমার এসব সেন্স? সে তুমি তোমাকে নিজেকে নিজে নগ্ন করো, অলঙ্গ করো, তুমি যা করছো করো, মেয়েটাকে কেন দেখাচ্ছ? তুমি contoversy কেন ছুড়ে দাও? তুমি কেন কন্ট্রোভার্সিয়াল ভিডিওটা তুমি বন্ধ করবে না? এরপর যখন চ্যানেলটা চলে যাবে ভালো লাগবে তো? ভালো লাগবে তো? আজকে বুঝতে পারছো না যে আগুনটা তো নিভা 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 করে, কিন্তু নিভা নিভা তুষের আগুন না অনেক দূর অবধি যায়, জানো তো? আচ্ছা দিদি নানান কাজে ব্যস্ত আছে, তুমি ভাবছো আমার দিকে নজর নেই, একদম তোমার দিকে নজর আছে, ঠিক আছে? পারবে তো সামলাতে লাস্টে? আজকে এই যে ভিডিওটা দিলে লাস্ট সামলাতে পারবে তো? ভেবে দেখো তো। দিদি আমি আজকে না বলে পারলাম না, ঠিক আছে, আমি আজকে না বলে পারলাম না। আমি অনেক কয়েকটা এর আগে একটা video দেখেছি, ওই যে বাপের খালি গায়ে, তারপরে বাপ যে লাইভ করলো মেয়ে হট প্যান্ট পরে, সেটা নিয়েও মানুষ, ঠিক আছে সেটা মেয়েটা ক্লিয়ার করেছে, আমি শুনেছি লাইভে যে ওটা আমি বাড়িতে এসে নাইটি ফাইটি পাচ্ছিলাম না, ঠিক আছে, সে ঘরে পড়েছে, সে ঘরে পড়েছে, বাপ বাপও চায়নি, ঠিক আছে বাপও চায়নি, কিন্তু ওই ফুটেজটা কাটা দরকার ছিল। তখন মেয়েটা ফ্রিজের সামনে কাটা না যেত, মেয়েটা যখন ফ্রিজের সামনে, বাপে তো জানে এই ড্রেস পরে আছে, বাবা সেভাবে আড়াল করতে পারতো। তাহলে ওরা ইন্টেনশনালি, হ্যাঁ ইচ্ছাকৃতভাবে দিয়ে দেয় contoversy, তারপরে মানুষ যখন করবে তখন সইতে পারবে না, তখন মা এসে ঝুলে যাব, মেয়ে এসে হাত কাটবে, হুম এইগুলো তো ঠিক না দিদি। হুম মাকে কিছু বললেই মা তখন আমি আর নিতে পারছি না, আমি এবার গলায় দড়ি দেবো, কেন রে ভাই? এগুলো তো ঠিক না। আজ মেয়েটা গেছে, হ্যাঁ তোমার এটা video করতেই হলো, আজকে তার শ্বশুর বাড়ি থেকে দেখাতে পারতো, সেই বাড়ি থেকে দেখাতো দেখাতো, তোমার তো দরকার ছিল না, তুমি মুখে বলতে পারতে যে এরকম গেছে। তোমার যখন সোশ্যাল মিডিয়াতে প্রমাণ রাখার দরকার তুমি মুখে বলতে পারতে। দিদিকে জানিয়েছিলে? আমরা তো জানি না তো যাবে মেয়ে। হ্যাঁ কালকে আমার লাইভে এসে সবাই বলছিল যে তুমি নাকি বলছো মেয়ে যাবে, আমি হয়তো যাবে, আমরা তো জানি দিদিই নিয়ে যাবে, কিন্তু তুমি তোমরা যে এই প্ল্যান করছো সেটা তো আমরা জানি না। জানিয়েছিলে দিদিকে একবারও? জানাওনি। আজকে ও নিজের মাসির বাড়িতে যাক, জানানোর দরকার নেই, নিজের মামার বাড়িতে যাক, যেহেতু ওই রিলেটেড ব্যাপারটা, একটা বসা হবে, আলোচনা হবে, এত কেস টেস হয়ে রয়েছে চারিদিকে, তাহলে তুমি এভাবে পাঠাও কি করে?
কিছু বলার নেই, হ্যাঁ আর কিছু বলার নেই। মানে কি বলবো, মেয়েটাকে ডাক্তার দেখাচ্ছে না, ওইদিকে বলছে আমরা সুস্থ, অথচ প্রত্যেকটা কার্য করছে বিকারগ্রস্ত মানুষের মতো, অথচ নিজেদেরকে সুস্থ বলে দাবি করে। হ্যাঁ, আর ওইদিকে ঝপন পাল মানে পাল কর্তা, তার কি দাবি ভাই, তার কি ভূমিকা ওই সংসারে আমি তো বুঝেই পাই না। মা এসে বাজিয়ে দিয়ে যাচ্ছে, মেয়ে এসে বাজিয়ে দিয়েছে মন্দিরের ঘন্টা, সরি মন্দিরের ঘন্টাকে অপমান করা হবে, মন্দিরের ঘন্টাকে এদেরকে যদি বলি মন্দিরের ঘন্টাকে অপমান করা হবে। হুম, আরে বেহেতি গঙ্গা মে সবাই হাত ধুইতে পারে, বেহেতি গঙ্গা মে তুমি হাত ধুতে পারো না, তার জন্য তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? বেহেতি গঙ্গা মে সবাই হাত, তুমি ধুতে পারো না তার জন্য, ঠিক আছে? নিজের মেয়ে ওটা মাথায় রেখো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা হয়তো বড় হয়ে গেছে, আর কিছু বলার নেই এদেরকে।